ফেঁসে গিয়েই বাঁচতে মেহেন্দিকে শেষ করে দিল চন্দ্রনাথ মুখার্জি। চন্দ্রনাথ মুখার্জির হাতে মারা গেল মেহেন্দি। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মেহেন্দি তো মুখার্জি পরিবারের সবার নামে গৃহবধূর মামলা দিয়েছে, এর জন্য তো নাস্তানাবুদ হয়ে যাচ্ছে মুখার্জি পরিবার। একের পর এক ফেঁসে যাচ্ছে জগদ্ধাত্রীর খুনে। দেখা যায় যে নার্স লোকটি জগদ্ধাত্রীকে বিষাক্ত ইঞ্জেকশন পুশ করেছিল, সেই নার্স লোকটি বাচ্চির কাছে গ্রেপ্তার হয়। এতেই চমকে ওঠে চন্দ্রনাথ মুখার্জি ও বৈদেহী মুখার্জি। কেননা চন্দ্রনাথ মুখার্জি তো জগদ্ধাত্রীকে মেরে ফেলার জন্য উৎসবকে ব্যবহার করে বৈদেহী মুখার্জির মাধ্যমে নার্স লোকটিকে মুখার্জি বাড়ির ভিতরে ঢুকিয়ে বিষাক্ত ইঞ্জেকশন জগদ্ধাত্রীর শরীরে পুশ করায়। এর জন্যই দেখা যায় অনেক ভয় পেতে থাকে চন্দ্রনাথ মুখার্জি। দেখা যায় চন্দ্রনাথ মুখার্জি সবার সামনে আসল সত্যিটা ফাঁস হওয়ার আগেই পুলিশ ও মেহেন্দির হাত থেকে বাঁচার জন্য মেহেন্দিকে শেষ করে দেওয়ার পরিকল্পনা করে। সেই পরিকল্পনা অনুযায়ী দেখা যায় চন্দ্রনাথ মুখার্জি বিশেষ শিশি হাতে নিয়ে বলতে লাগে, আমাকে ফাঁসানো এত সহজ নয়, আমাকে ফাঁসাতে গিয়ে এখন মরবে তুমি। এভাবেই মেহেন্দিকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্রের জাল বুনে চন্দ্রনাথ মুখার্জি।